আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা একটা ভিডিও করছি।
পনেরোই আগস্টের
এটা আমার দাদু লাগে, আমার গ্রামের দাদু। আর ইনি হচ্ছেন এটা দাদু, এটা মানে বাড়ি ঘর তৈরি করে, ঘরটা দেখছেন ইনি তৈরি করেছেন, দোকান ঘর। আর আমি মাস্টারি করি পেশায়, আপনারা তো সবাই জানেন, দেখছেন আমার ভিডিও আশা করি। আর হালকা ফুলকা ওষুধ মেডিসিন রাখছি, এটা প্র্যাকটিস করছি। তো দাদু দাদুকে আমি কিছু মানে তৈরি করার জন্য, কিছু বানার জন্য, যেহেতু তিনি গরিব মানুষ, তার জন্য তাকে আমি নিজে সাহায্য করে উদ্যোগ নিয়ে কিছু করার চেষ্টা করেছি, বা দোকান ঘরকে একটা হালকা ফুলকা করে দিয়েছি। পিছনে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আসছে, দেখছেন ওই সব কিছু রাখা আছে। তো এখানে চা হয়, যাবতীয় কিছু হয়। আরো কিছু ভবিষ্যতে পরিকল্পনা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। হুম আর দাদু কিছু বলবে হালকা করে। তো দাদু ক্যামেরাতে আপনারা জানেন, পুরাতন মানুষ, পুরাতন খেয়ালের, কিছু বলবে আপনাদের সামনে আসবেন, দোকানে আসেন। ভবিষ্যতে কিছু বড় পরিকল্পনা আছে, দেখতে পাবেন আপনারা ইনশাআল্লাহ। হুম তো দাদু কিছু বলবে, একটু শুনবেন, হালকা করে বলবে। বলেন দাদু, বলেন।
হ্যালো, এসো দোকানে,
হ্যাঁ হ্যাঁ, সবাই আসেন,
সবাই আসেন, বসেন, আমার দোকানে আসেন,
সকলে আসেন, এখানে দেখেন,
হ্যাঁ আসেন, খাবেন সব কিছু, চা টা করছি।
চা করছি, আপনারা এই দোকানে এসে দেখবেন, খাবেন।
হ্যাঁ,
আর আমি গরিব মানুষ,
সাহায্য কিছু চাই না,
আমি এই করে কোনো রকম ধান্দা করে খাবো, এই জন্য আমি দোকানটা দিয়েছি।
আপনারা আসবেন আর বসবেন, খাবেন, অসুবিধা নেই।
আপনারা আসবেন, বসবেন, খাবেন, দেখবেন।
আপনারা আসবেন, দেখবেন, খাবেন, কোনো অসুবিধা নাই।
তো ঠিক আছে, দাদু যেটা বললেন, আপনারা আসবেন আর দোকানে খান। আমাদের ইসলামপুর র্যাম চকের নাম, এখানে রাজ্জাকদা আছে পাশে, দেখতে পাবেন। ইনি হচ্ছেন ট্রেলার, চলে গেল, দেখতে পাচ্ছেন, শরম করছেন। তো আপনারা আসেন। আর দাদু আমার, এটা হচ্ছে আমাদের দাদু ইসলামপুরের, ইনি বাড়ি ঘর তৈরি করেন। যদি আপনাদের প্রয়োজন হয় তো ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভালো ভালো মানে কারিগর, এক কথায় ভালো।
হ্যাঁ, আসেন আপনারা আর সহযোগিতা করেন, লোকজন লোক আশেপাশের লোকজনদের সাহায্য করেন, দেখেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
ছাব্বিশ জানুয়ারির শুভকামনা।
আর একটা কথা, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের ভিডিও সমাপ্ত করছি। ভিডিওটাকে চাইলে আপনারা শেয়ার করেন বন্ধুদের সাথে, ইউটিউবে দেখলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফলো করে নেবেন, ঘন্টাটা দাবিয়ে রাখবেন এরকম আরও অনেক কিছু ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।